চিকেনের যে কোনো আইটেম আমার অনেক পছন্দ। আজকে কমন একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা হচ্ছে chilli chicken. চিলি চিকেন আমাদের বাসার সবারই অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে ঘরোয়া মশলা দিয়ে চিলি চিকেনটা আপনারা কিভাবে ঝটপট তৈরি করতে পারেন এটাই আমি আজকে শেয়ার করব। এখানে চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটা প্রথমে আমি গোলমরিচ, শুকনো মরিচ, লবণ, কর্নফ্লাওয়ার, ডিম সব কিছু দিয়ে একটু সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং সব কিছু দিয়ে দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আটা দেয়া যাবে না, অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে। আর আমি ক্রিস্পি হওয়ার জন্য সামান্য পরিমাণ প্রায় ওয়ান টি স্পুনের মতন আমি চালের গুঁড়ো মিক্সড করে দিয়েছি। দিয়ে দিলাম একটা ডিম আর গোলমরিচ আমি দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আর হাফ টি স্পুনের মতন আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস। খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। আর এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়ার পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে, ও অনেক ছোট, আসলে বেশি ঝাল খেতে পারে না, আপনারা কিন্তু বাড়িয়ে দিবেন। তারপর খুব ভালোভাবে এটা আমি মেখে নিব। কড়াইয়ে আমি এখানে দিয়ে দিব তেল। আর তেলের পরিমাণটা খুব বেশি কম বা বেশি দেওয়ার প্রয়োজনে স্বাভাবিকভাবে আমি তেলটা এখানে দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন এই ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিব। আর চিকেনগুলো কিন্তু হাই হিটে ভেজে নেবেন, খুব বেশি লো হিটে এটা ভাজতে গেলে চিকেনটা কিন্তু শক্ত হয়ে যাবে। আপনারা ভিডিওতে কিন্তু অলমোস্ট দেখতেই পাচ্ছেন। আর চিলি চিকেনটা কিন্তু আমার কাছে মনে হয় সব থেকে সহজ একটা রেসিপি, খেতেও কিন্তু দারুণ। আর আমি মনে করি যে অনেকটা হেলদি রেসিপি, খুব বেশি একটা মশলা এখানে দেওয়ার প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু আমি একটু লাল করেই ভেজে নিয়েছি, মানে একটু লাল বেশি হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি এটা উঠিয়ে নিব। তারপর পরের ব্যাচটাও আমি ঠিক এভাবে চিকেনগুলো ভেজে নিব। তারপরে আমি এখানে একটা প্যান আবারও বসিয়ে দিলাম। আর এই প্যানের মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। আর চিলি চিকেনটা কিন্তু যে কোনো ডেজার্ট। তারপরে আমি এখানে প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি এখানে দিব না। তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে মশলা বলতে দেখতে পাচ্ছেন প্যানটা কিন্তু অলমোস্ট গরম হয়ে গিয়েছে। প্রথমেই দিয়ে দিব একটু আদা রসুন বাটা। আর এই জায়গাটায় কিন্তু আপনারা আদা রসুন কুচিটাও দিতে পারেন, আমি বাটাটাই দিয়েছি। তারপরে এখানে আমি কিউব করে রাখা ক্যাপসিকাম এবং হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি সবুজ ক্যাপসিকামটা দিয়েই শুধু রান্না করব, আপনারা চাইলে হলুদ লালও এখানে মিক্সড করে নিতে পারেন। যাই হোক, আমার কাছে সবুজটাই ছিল। তারপরে একটু হালকা একটু সতে করে নিব। এখানে ভেজে নেওয়া বলতে একটু হালকা সতে করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা অবশ্যই দিয়ে দিবেন, যেহেতু চিকেনটা আমি ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু খুব সামান্য মশলাই আমি করে নিব। তারপর দিয়ে দিব টমেটো সস। সসের পরিমাণটা এখানে আসলে আমি ওয়ান থার্ড কাপের মতন ব্যবহার করেছি। শুধু টমেটো সসটাই এখানে দিয়েছি, আর কোনো সস দিব না। তারপরে আপনারা অন্য কিছু মানে এখানে সয়া সসটাও দিয়ে নিতে পারেন। তারপর ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম।
চিকেনটা খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে থ্রি টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলিয়ে নিয়েছিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হালকা আমি এখানে পানি অ্যাড করে দিব। আর এতে করে কিন্তু এটা অলমোস্ট কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে যে ক্যাপসিকাম রয়েছে, ক্যাপসিকামটা আসলে খুব বেশি সিদ্ধ আমি করব না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তো একটু ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি এটা উঠিয়ে নিব। আর এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এখানে আর নতুন কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। তো এখন আমি এটা পরিবেশন করে দিব। আর ভিডিওটি যদি এইটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি ট্রাই করেছি আমার সবটুকু দিয়ে আপনাদের সামনে রান্না করে দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।